দেশব্যাপী আইন শৃঙ্খলা রক্ষায় বাংলাদেশ সেনাবাহিনী সার্বিকভাবে যেসব দায়িত্বগুলো পালন করে যাচ্ছে সেগুলো হলো: অনাকাঙ্ক্ষিত অরাজকতা প্রতিরোধ করা, দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখা, বিদেশি কূটনীতিক ব্যক্তি এবং দূতাবাসগুলোর নিরাপত্তা নিশ্চিত করা, দেশের গুরুত্বপূর্ণ শিল্পাঞ্চলগুলোর নিরাপত্তা নিশ্চিত করা এবং কলকারখানাগুলোকে সচল রাখা, রাষ্ট্রের কেপিআই এবং গুরুত্বপূর্ণ সরকারি ও বেসরকারি স্থাপনাগুলোকে রক্ষা করা, মূল সড়কগুলোকে বাধামুক্ত রাখা, অবৈধ অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করা, অবৈধ মাদকদ্রব্য উদ্ধার এবং মাদক ব্যবসায়ী ও মাদকের সাথে সংশ্লিষ্ট ব্যক্তিদের গ্রেফতার করা, বিভিন্ন চিহ্নিত অপরাধী ও নাশকতামূলক কাজের ইন্ধনদাতা এবং পরিকল্পনাকারীদের গ্রেফতার করা, পার্বত্য চট্টগ্রামে শান্তি শৃঙ্খলা বজায় রাখা, কক্সবাজার জেলায় এফডিএমএন ক্যাম্প এলাকার নিরাপত্তা বিধান করা এবং সার্বিকভাবে দেশের অন্তর্বর্তীকালীন সরকার যাতে তাদের দায়িত্ব সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারে সেজন্য স্থিতিশীল পরিবেশ বজায় রাখা। আমি এখন তেরোই নভেম্বর দু হাজার চব্বিশ থেকে অদ্যাবধি সেনাবাহিনীর এই সকল বিভিন্ন কাজের সাথে সংশ্লিষ্ট পরিসংখ্যান আপনাদের সামনে তুলে ধরছি। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী মোট চব্বিশটি অবৈধ অস্ত্র এবং তিনশো পঁয়ষট্টি রাউন্ড গোলাবারুদ উদ্ধার করেছে। দেশের বিভিন্ন শিল্পাঞ্চলে চল্লিশটি অস্থিতিশীল পরিস্থিতি এবং আঠারোটি সড়ক অবরোধ নিয়ন্ত্রণে সক্রিয় ভূমিকা রেখেছে এবং কারখানাগুলোকে চালু রাখার জন্য মালিকপক্ষ, শ্রমিক পক্ষ, সংশ্লিষ্ট মন্ত্রণালয়, বিজিএমইএ সহ সংশ্লিষ্ট সকলের সমন্বয়ে পদক্ষেপ গ্রহণ করেছে। শিল্পাঞ্চল ছাড়াও তেষট্টিটি বিভিন্ন ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি নিয়ন্ত্রণ করা হয়েছে, যার মধ্যে শিক্ষা প্রতিষ্ঠান সংক্রান্ত ঘটনা ছিল ষোলোটি, সরকারি সংস্থা বা অফিস সংক্রান্ত ছিল একটি, রাজনৈতিক কোন্দল ছয়টি এবং অন্যান্য বিভিন্ন ধরনের ঘটনা ছিল চল্লিশটি। যৌথ অভিযানে দুইশো আটাশ জন মাদক ব্যবসায়ী অথবা মাদকের সাথে সংশ্লিষ্ট ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে এবং বিপুল পরিমাণে অবৈধ মাদকদ্রব্য উদ্ধার করা হয়েছে। বিভিন্ন ধরনের অপরাধের সাথে সম্পৃক্ত মোট তেরোশো আটাশ জনকে দেশের বিভিন্ন স্থান থেকে গ্রেফতার করা হয়েছে। এছাড়া সারা দেশে সদ্য সমাপ্ত বৌদ্ধদের দেশব্যাপী কঠিন চীবরদান উৎসব যেন নিরাপদে পালিত হতে পারে সেজন্য সেনাবাহিনী, অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সংশ্লিষ্ট বৌদ্ধ সংগঠন ও ধর্মীয় নেতৃবৃন্দের সাথে সম্পৃক্ত হয়ে দায়িত্ব পালন করেছে। পার্বত্য চট্টগ্রাম সহ দেশব্যাপী মোট চারশো চুয়াল্লিশটি বৌদ্ধ বিহারে কোনো দুর্ঘটনা ছাড়াই কঠিন চীবরদান উৎসব পালিত হয়েছে।
এছাড়া নভেম্বর মাসের পনেরো থেকে ষোলো এবং বিশ তারিখে সনাতন ধর্মাবলম্বী মাতুয়া গোষ্ঠীর রাসমেলা ও নবান্ন উৎসব উদযাপনের জন্য গোপালগঞ্জ, বাগেরহাট, পিরোজপুর ও পটুয়াখালী জেলায় নিরাপত্তা সহায়তা প্রদান করা হয়েছে এবং উভয় অনুষ্ঠান অত্যন্ত আনন্দ এবং উদ্দীপনার সাথে পালিত হয়েছে। এছাড়াও দশ থেকে বারোই নভেম্বর প্রায় পঞ্চাশ হাজার দর্শনার্থীর অংশগ্রহণে অনুষ্ঠিত বরিশালের জগদ্ধাত্রী পূজাতেও নিরাপত্তা প্রদান করা হয়। সেনাবাহিনীর এ সকল কর্মধারা বিনা বাধায় সম্পন্ন হয়নি। গত বিশে জুলাই দু হাজার চব্বিশ তারিখ থেকে অদ্যাবধি আইনশৃঙ্খলা রক্ষার দায়িত্ব পালনকালে সেনাবাহিনীর মোট একশো তেইশ জন সদস্য হতাহত হয়েছেন। এর মধ্যে একজন অফিসার শাহাদাত বরণ করেছেন এবং নয় জন অফিসার সহ মোট একশো বাইশ জন সেনা সদস্য বিভিন্ন মাত্রায় আহত হয়েছেন।